গুনাহ থেকে কাউকে আল্লাহ তাআলা বাহানা দিয়া বাঁচায়, যদি তাকে আল্লাহ তাআলা টাইনা নেন, জজব করে না। আর কাউকে আল্লাহ তাআলা ছেড়ে দেয়, জাহান্নামের দিকে জাগা। এসে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির আওলাদ সন্তান। উনি যখন দিল্লি আমিনিয়াতে লেখাপড়া করতো, যে নামটা আপনার দিয়েছেন মুহাদ্দিস দেহলভী শাহ আব্দুল আজিজ, উনি দিল্লি আমিনিয়াতে পড়তো। ওনাদের বাপদাদার মাদ্রাসা দিল্লি আমিনিয়া, দেওবন্দের আগের মাদ্রাসা, বহুত আগের মাদ্রাসা। উনি রঙে পদে খুব সুন্দর ছিল। যখন মাদ্রাসায় আসা যাওয়া করতো, এখন তো আমাদের দেশে বোর্ডিং হয়ে গেছে বেশি, গ্রামের মাদ্রাসার ভিতরে তো জাগিরও থাকে। উনি ওনার বাড়ির থেকে আসা যাওয়া করতেন। মুঘল সম্রাটের বাদশাদের একটা মেয়ে ওনার পিছে পড়ে গেছে গা। উনি তো আমার ছাত্র, এই শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। মুঘল বাদশাদের একটা ছেলে, এই না মুঘল বাদশার একটা মেয়ে এই ছেলের পিছে লাগছে। বছরকে বছর যাইতেছে, ছেলে চলে যায়, ডাইনেও দেখে না বাবাও দেখে না, নিসমুখে চলে যায়। বাদশাহী শাহজাদি কিন্তু পাগল হয়ে যেতেছে, মানে কেমনে ভাব করব, কেমনে কি করব, কিছুতেই কোনো রাস্তা পাইতেছিল না। তো শাহজাদির বাদশাহজাদি তাদের বাড়ির কাজের লোক মেয়ে মানুষ একদিন বলল যে আম্মা আপনি তো শেষ হয়ে যেতেছেন গা, কি আপনি তো রাজ দরবারের মেয়ে, তা আপনি এরকম শুকিয়ে যেতেছেন গা, একেবারে শেষ হয়ে যেতেছেন, কি অসুবিধা কি আপনার? তো বলছে কত জায়গায় কিছু বললাম, কোথাও তো কাজ হয় নাই, আর তুমি তো আমার কাজের লোক, আমার বাড়ির কাজের মেয়ে। আচ্ছা এখানে তো আওয়াজ হয়, আপনারা দেখেন বাইরে ব্যবস্থা কি করা যায়, এখানে আওয়াজ না করলে ভালো হবে। আপনারা শুনে রাখবেন ঘটনাটা।
মেয়েটা বলতেছিল তার খাদেমাকে, বাড়ির কাজের লোক, তুমি আমার এই সমস্যার সমাধানটা কেমনে করতে পারবা? আমি কত জায়গায় কত চেষ্টা করলাম, কিছুই হইল না। বলছে, আম্মা, আরে ছোট লোক দিয়ে তো বড় কাজ হয় কত শুনলে, তাই আপনি যদি একটু বলতেন আমি একটু চেষ্টা করে দেখতাম। তো বলছে, খুলে বলছে যে আমি এই আব্দুল আজিজ, ওকে আমি ওর কাছে বিবাহ বসবো, ওকে তো কোনো লাইনেই পাইতেছি না, ওদের রাস্তাটা চলে যায়, ডাইনে বামে কিছু দেখে না, রাস্তা দেখে চলে যায়। তো ওই মেয়েটা বলছে কি, কাজের মেয়ে বলছে যে এটা তো কোনো এত কঠিন কিছু না, আমি পারবো আপনার আশা পূরণ করে দিতে। কাজের মেয়ে, আমি পারবো। তাইলে তো তোকে আমি বহুত পুরস্কার দিব, এটা শাহজাদি বাদশাহজাদি, বহুত কিছু তোকে দেবো আমি, তুই আমার মনের আশাটা পূরণ করে দে। কইছে যে আম্মা একটু সময় তো লাগবে। আচ্ছা তোকে সময় দিলাম, আমি তো কয়েক বছর দিন ওর পিছিয়ে পড়ে আছি, ও তো আমার দিকে তাকায় না, কত কিছু ওর সামনে পাঠাইলাম, কত কিছু শোনাইলাম, কিছু হয় না। আমি ব্যবস্থা নিতেছি, অল্প একটু সময় দেন। এই মেয়েটা, এই চাকরানি মেয়েটা, কাজের মেয়েটা ওর পিছে লাগছে, ও যাইতেছে, কিছু বলতে চায়, কিছু শোনে না, কিছু শোনে না, চলতেছে চলতেছে চলতেছে। একদিন ওই মেয়েটা রাস্তায় দাঁড়িয়ে গেছে, আব্দুল আজিজ বাদশাহ যাবে দিলে আমি নিয়ে। ও বলে যে এই হুজুর, এই হুজুর, আমাদের ঘরে একটা মানুষ অসুস্থ, একবার মরে যেতেছে গা, আপনি একটু দেখেন না, বাহানাটা দেখছেন তো। এই হুজুর, আমাদের ঘরে একটা অসুস্থ মানুষ, তো এত হলো, এও তো বহুত বড় বাদশাদের বাদশার সন্তান, শাহুলিউল্লাহ মুহাম্মদের নবীর আওলাদ, তো ওনার অন্যদিকের খেয়াল নাই। আচ্ছা একটা মানুষ মরে যাব গা, অসুস্থ, একটু দেখে যাই। এই যে বাহানাটা শুরু হয়ে গেল গা, দেখবার নিয়ে ঘরে তো যাইতে রুগী দেখতে। এই আব্দুল আজিজ সাহেব, আব্দুল আজিজ ঘরে নিয়ে গেছে, সে তো মাদ্রাসার ছাত্র দিল্লি আমিনিয়ার, ঘরে নিয়ে ওই যে কাজের মহিলা বাইরের থেকে দরজা বন্ধ করে দিচ্ছে। হারসে রখনা ঘর সে রখনা হর সে আলম দরফিদিত খৈরা ইউসুফ দারুমি বা এদুদি। ইউসুফ আলাইহিস সালামের কে ইউসুফ কুজা কর দি রওয়ানা বরায়ে তো দিলাম কর দি দিওয়ানা। ইউসুফ কই যাস আমার থুয়া? 80 বছর ধরে তো আমি খুঁজতে, 80 বছর খুঁজছি, তারপরে পাইছে। গাছের ওখনা হারসে আলম দরফে দি খেরা ইউসুফ দারুমি বা এতুদি। আমি ইউসুফ কথা মনে থাকলে বলবো। শাহ আব্দুল আজিজ ওনাকে আটকাই ফেলেছে ঘরে, এক ঘরে আটকাইছে শাহজাদি দিল্লির। ইউসুফ আটকাইছিল সপ্তম খানা, এ রুম এ রুম এ রুম এ রুম, ওই 7 নম্বর রুমে আটকাইছিল, সব বাইরে তো তালা দেওয়া। এই যেন রাজ দরবারে আটকাইছে, বাড়িতে তালা দেওয়া। এখন তো আর ওই কাজের মেয়েটাও নাই, শাহজাদি আর শাহ আব্দুল আজিজ। তো শাহজাদি বলতেছিল, তোমাকে তো আমি কয়েক বৎসর ধরে খুঁজতেছি তোমাকে পাওয়ার জন্য, বহুত কিছু করছি, কিন্তু তোমাকে আর পাইবার সুযোগ পাইতেছিলাম না। আমার কাজের লোক আজকে তোমাকে আমার ঘরে পৌঁছে দিছে, তুমি আমার কিছু কথা শোনো, তোমাকে কেন চাইতেছি আমি? যারা জানে চায় না পাইলে কিন্তু একটা ব্যথা থাকে। কাল আমি ও যদি কেউ পছন্দ হয়ে যায় না পাওয়া পর্যন্ত শান্তি পায় না সে, না মার কথা শোনে, না বাপের কথা শোনে, না দাদার কথা শোনে, কিছুই শোনে না। আজকাল তো মোবাইলে খেয়ে ফেলেছে আমাদের সন্তানগুলো তো মোবাইলে খেয়ে ফেলেতেছে, সেই জন্য তো মোবাইল ছিল না। শাহজাদি বলতেছে, আব্দুল আজিজ, তোমাকে পাওয়ার জন্য কয়েক বছর আমি লোক লাগাইছিলাম, পাই নাই। আমার কাজের লোকে তোমার আমার ঘরে ঢুকে দিছে। কি বলতে চাই একটু শোনো, শুনবে তো এখন, বাইরে বলতে পথ নেই কোনো আর। তো বলতেছিল, যা হয়েছে না হয়েছে কয়েক বছর জ্বালায় জৈলা সরকার হয়ে গেছে তোমার জন্য। এখন তোমাকে আমি বিবাহ করব, তোমার কাছে বিবাহ বসবো, এই আশায় তোমাকে এইভাবে আমার কাজের লোকে রুগী পড়লে আমার ঘরে ঢুকে দিছে।
তো এখন এই শাহ আব্দুল আজিজ কি এই কাজ করতে পারে? কি করবো এখন? ঈসা আলাইহিস সালাম যা করছিল তার থেকে কঠিন অবস্থা করছে উনি, নবীর থেকেও কঠিন অবস্থা করছে এ শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। উনি বলল যে বাদশাহ দাদি, আমার তো একটু পেশাবের বেগ হয়ে গেছে, পায়খানার বেগ হয়ে গেছে গা, যাও আমার রাজদরবার খোলা তোমার লিগা, এই কত বাথরুম কত সুন্দর সুন্দর, যেটাই মনে চায় ওইটাও যায় তুমি। কি বললো? বাথরুমে যাও, আমার বহুত বাথরুম আছে, দামি দামি বাথরুম, যেটা তোর মন চায় সেটা যাও। তো বাথরুমে গেছে, বাথরুমে যাইয়া আগে পেশাব করছে, কেমনে বাঁচতে দেখেন, বাঁচার পথ বাইর করতেছে, আল্লাহ আমি তো শাহুল্লাহর বংশের আল্লাহ, এরা এই রানী রাজরানী শাহজাদি আমাকে যে বিপদে ফেলাইল, আর তার খাদেমায় আমার কি করে ঢুকাইল, আমার কি বলতেছে, আমি তো পৃথিবীতে এই চেহারা দেখাইতে পারবো না, তা আমাকে এমন জায়গায় কেন ঢুকাইলা? মালিক কোন রাস্তা বের করে দাও। তো রাস্তা বাইর করবো কি, আর তো রাস্তা নাই। তো নবী তো আল্লাহ, আমার মানুষ তো ওলি আল্লাহ মানুষ, নিজে পেশাব করছে, ওই পেশাবের মধ্যে পায়খানা করছে, কই রে পেশাবার পায়খানা পুরা শরীরে মাখছে, নিজের পেশাব পায়খানা। এই আব্দুল আজিজ, শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ, কেমন নামটা দিচ্ছেন আপনারা, শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি নিজের পেশাব পায়খানাগুলো নিজের শরীরের মধ্যে মাইখা তাদের শাহজাদির সামনে বাইরে এসে নাক ধরে এই তো কি করতে নেছে, ভূত আইলো করতে না আবার, আরে কি এটা তুমি কি কথা কইয়া যা তাড়াতাড়ি গোসল করে আসো। ভুলে গেছে গা, এখন এশকের কথা ভুলে গেছে গা। এশকের রাজুস আহে সামান নবুত, এশকের রাজুস আহে দরমা নবুত। আশেক যে আল্লাহর জন্য হয় তোমার সালা ভিন্ন, আর নাপাক আশেক হইলে দুর্গন্ধে পায়খানা তো মাখা করে শরীরে মাখা পায়খানা গন্ধে শাহজাদিকে এগুলি দেখছে জীবনে। যাও গোসল করে আসো, গোসল করে আসো তাড়াতাড়ি, আমার বাইরেও তাড়াতাড়ি করে গোসল করে আসো। এই সুযোগ পেয়ে গোসল করতে দিচ্ছে আর বাইরে গেছে গা, বাইরে এখান থেকে গোসল করে ইচ্ছা মতো যাইয়া সুযোগ মতো এক জায়গায় গোসল করছে। ঘন্টাতে দেরি হইতেছে, প্রথম ঘন্টা ধরবো না, ঘন্টা কি হইতেছে, এই ছাত্ররা মনে রেখো, মাসা ছাত্ররা, ঘন্টা দেরি হইতেছে। আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, যে ছাত্রগুলো ভালো হয় মাদ্রাসা, স্কুলে, কলেজে, শিক্ষকেরা, ওস্তাদরা কিন্তু ওরা কামাই করলে খুব কষ্ট পায়, ঘন্টা না আসলে খুব কষ্ট পায়। প্রতিদিন সামনে থাকে আব্দুল আজিজ আসতেছে নাই কেন? তো জমাত, বড় জমাত চলতেছিল, সবক পড়াইতেছে, শেষের দিকে দেখলো ওই পিছনে আব্দুল আজিজ বসে আছে, আসছে ঘন্টায় আছে একদম পিছনে, আব্দুল আজিজ বসে রয়েছে। ঘন্টা শেষ হয়ে গেছে, ডাইকা আসছে, না না ঘন্টা শেষ হয়ে গেছে, আর ঘন্টা চলতেছে, আতরের এমন সুগন্ধি দুনিয়াতে আতর নাই, এত সুগন্ধি আসতেছে দুনিয়াতে এমন কোন আতর নাই। তো আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি সবাইকে বললো, এই তোমরা কে কোন আতর দিছ, কে কোন আতর দিছ? বলে যারাই যেটা দিছে এটা তো এরকম এরকম সুগন্ধি না। আরে কে কি দিছ বলো, আমিও তো আতর দিয়া বসছি, তোমরা কোনটা দিয়েছ? কিন্তু এত সুগন্ধি আতরের আসতেছে যে কারো থেকে সে পায় না, পিছন থেকে আসতেছে। তো ডাকছে, এই আব্দুল আজিজ, গন্ধ তো তোমার থেকে আসতেছে, আতরের গন্ধ, আতরের গন্ধ তোমার থেকে আসতেছে, তুমি কাছে আসো। আসতে কাছে আসার পরে বলে যে তুমি বলো তো, তুমি তো সবসময় প্রথম সারিতে থাকো, তুমি পিছনে কেন আজকা দেরি হলো কেন তোমার আসতে? বলছে হযরত আমার দেরি তো, আমি তো বিপদে পড়ছিলাম, আপনাদের দোয়ায় আল্লাহ আমার বাঁচাইছি। এসবগুলি ঘটনা বলছে। দিল্লির বাদশার মাইয়া যে তার এইভাবে নিচে ধোকা দিয়া রুগী বললা, এরপরে সে কি করছে নিজের পেশাব পায়খানা দিয়া সব বলছে। তো বলতেছিল আব্দুল আজিজ, তুমি তো তোমার পেশাব পায়খানা মাখছিলা, আমাদের নাকে কিন্তু এমন আতরের সুগন্ধি জিন্দিগিতে পাইনি আর। আল্লাহ তাআলা কুদরত দিয়ে পেশাব পায়খানা গন্ধকে আতরের সুগন্ধি দিয়ে বাঁচিয়ে দিচ্ছে। আব্দুল আজিজ রহমান, এই আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।